আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি খুবই অল্প উপকরণ দিয়ে আপনাদের মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের লিকুইড দুধ, আর এই দুধটা অবশ্যই কুসুম গরম নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের ইস্ট। এখন আমি এটাকে অ্যাক্টিভ করার জন্য পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে আমি একটা পাকা কলা নিয়ে নিয়েছি, তো এখানে অবশ্যই পাকা কলাটা নেবেন। কলাটা ভালো করে একটু ম্যাশ করে নিতেছি। কলাটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কলাটা আগে থেকে যেই ইস্ট আর দুধের মিশ্রণটা রেখেছিলাম ওইটার মধ্যে দিয়ে মিশিয়ে নেব ভালোভাবে নেড়ে চেড়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের ময়দা। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। এখন আমি একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেবো চল্লিশ মিনিটের জন্য। আর চল্লিশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি ডোটা কতটা ফুলেছে। চল্লিশ মিনিট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। ভিতরের বাতাসটা বের করে নিচ্ছি। তো এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এবার ডো থেকে দুইটা লিচি কেটে নিচ্ছি। তো একটা আমি রেখে দিচ্ছি আর অন্যটা দিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলার সময় আমি কিছুটা শুকনো আটা দিয়ে নিলাম, তো এতে করে কিন্তু রুটি বেলতে সুবিধা হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন পুরো রুটিটা আমি একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন।
সাইডের যে এক্সট্রা অংশ আছে এটা দিয়ে আবারও রুটি বেলে নেব। তো এখন আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল আমি হালকা গরম করে নিয়েছি। এখন এক এক করে দিয়ে দিলাম। এক পাশ যখন লালচে হয়ে গেছে তো ওই পর্যায়ে আমি উল্টিয়ে দিলাম। তো উল্টে পাল্টে আমি দুই পাশেই কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে দুই পাশেই। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তাই ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা ইয়ামি লাগছে। আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই নাস্তাটা কিন্তু উপরটা একটু ক্রিস্পি মনে হয়, কিন্তু ভিতরটা অনেক বেশি সফট থাকে। তো ভিতরটা দেখলেই বুঝতে পারবেন ভিতরে কতটা সফট। এটা বাজারে কিনতে পাওয়া পাউরুটির মতো হয়ে থাকে আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়, ছোট বড় সবার অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।